হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে শীতের জন্য হচ্ছে সবই ব্র্যান্ডেড হচ্ছে কিছু ময়শ্চারাইজার দেখিয়ে দেবো, একদমই ব্র্যান্ডের। হ্যাঁ, এক এক করে দেখিয়ে দিচ্ছি আর প্রাইস বলে দেবো।
টোটালি ডিফারেন্স। প্রথম ফার্স্টে দেখাচ্ছি, এটা হলো সেরাভি ময়শ্চারাইজার।
সেরাভি
এটা কিন্তু বড় সাইজটা, এটা পরিমাণও বেশি আপনার, এটা আপনার সব থেকে বিগ সাইজ যেটা সেটাই আমরা দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলো যারা ব্র্যান্ডেড প্রোডাক্ট যারা ইউজ করেন তারা অবশ্যই জানেন এগুলো সম্পর্কে। আর প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা। ওকে,
আর এটা কিন্তু সাইজ হবে আমার কাছে তিনটা সাইজ, আমি দেখি তিনটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এটা মিডিয়ামটা
এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, মিডিয়াম সাইজটা এটা প্রাইস পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
একদম ছোট সাইজ যেটা আছে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, এটা হচ্ছে সেরাভির গেল,
তারপর এটা হচ্ছে ডাবো ব্র্যান্ডের moisturiser cream, hundred percent authentic.
ডাবো ব্র্যান্ডের।
এটা স্কিন, এটা কিন্তু মানে রিপেয়ার ক্রিম, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা, স্কিনটাকে রিপেয়ার করবে।
স্কিনটাকে আপনার ন্যাচারালি একটা গ্লো চলে আসবে, স্কিনটা সফট থাকবে, একদম বাচ্চাদের মতো সফট থাকবে। Hundred percent authentic product, original made in Korean. আর প্রাইসটা থাকবে আমাদের কাছ থেকে একদম খুবই রিজনেবল, মাত্র এক হাজার টাকা। এটা ভিতরের টেক্সচারটা দেখলে আপনারা বুঝতে পারবেন অসাধারণ একটা প্রোডাক্ট, খুবই নাইস কালেকশনগুলো। এই যে ভিতরের টেক্সচার, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ময়শ্চারাইজার ক্রিম, স্কিন এত সুন্দর সফট রাখবে আর হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা গ্লো চলে আসবে। এটা হচ্ছে ডাবো ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
তারপর এটা হচ্ছে কোজারেক্সের নাইনটি টু, এটা hundred percent authentic product, original made in Korean.
কোজারেক্স sale ninety two,
এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে,
এটা হচ্ছে baby cream, Avenue baby cream, Avenue baby cream, এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা।
এভিনিউর baby cream পনেরোশো টাকা। ওকে, হচ্ছে সেটাফিলের moisturising lotion
সেটাফিলের moisturising lotion, hundred percent authentic product, যারা ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেন তারা এগুলো সম্পর্কে জানা আছে। এটা প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে,
নিউট্রোজেনা হাইড্রো বুস্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা নিউট্রোজেনার হাইড্রোবুস্ট।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখলে বুঝতে পারবেন, মানে আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি সবগুলো সম্পূর্ণ ব্র্যান্ডের, এটা কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা
এগুলো কিন্তু অথেন্টিক। হ্যাঁ, অনেকের কনফিউশন থাকে, বাট এটা একদমই অথেন্টিক,
টোটালি, মানে প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারবেন ভিতরে টেক্সচার সম্পূর্ণ ডিফারেন্ট, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
কারণ বিভিন্ন ব্র্যান্ড শোরুমে কিন্তু আরও হাই রেঞ্জের সেল হয় এগুলা, হয়তো ওনারা প্রফিটটা বেশি করে।
আর প্রাইসও রিজনেবল, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা হচ্ছে বুস্টের
এটা হচ্ছে বুটসের ভিটামিন সি ময়শ্চারাইজার, এটা আমি দেখিয়ে দিচ্ছি।
বুটস
ভিতরে ক্রিমের টেক্সচারটা দেখিয়ে দিই, ভিটামিন ক্রিমটা যেরকম টেক্সচার এটা সেম এরকম থাকবে, সেমই আর কি, এটা শুধু কোম্পানি ব্র্যান্ডটা চেঞ্জ আর কি।
বডি শপের যে ভিটামিন সি আছে সেম এটা,
বডি শপটা তো এখন মার্কেটে অনেক রেট অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না।
কিন্তু এটার প্রাইসটাও মনে একটা বেশি।
বুটসেরটা এটা hundred percent authentic product, original থাইল্যান্ডের। এটা ক্রিমের টেক্সচারটা দেখলে বুঝতে পারবেন অসাধারণ, স্কিনটা এত ভালো রাখবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। ভিটামিন সি ময়শ্চারাইজার, এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
ওকে, আটশো টাকা। ওকে
অথেন্টিক প্রোডাক্টগুলো প্রাইস মাত্র আটশো টাকা।
ওকে, এটা হচ্ছে Mamaearth Indian face cream,
এটা হচ্ছে মামা আর্থের face cream, glow face cream, daily glow face cream, এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
daily glow face cream চারশো পঞ্চাশ মামাআর্থের।
সিম্পল, এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। সিম্পল ময়শ্চারাইজার, লাইট ময়শ্চারাইজার প্রাইস মাত্র ছয়শো টাকা।
এটা সিম্পলের ময়শ্চারাইজার ছয়শো টাকা।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। এটা হচ্ছে Johnson baby cream, Johnson baby cream, এটা হচ্ছে মিল্ক, মিল্কেরটা প্রাইস পড়বে হলো সাতশো টাকা।
Baby cream সাতশো টাকা, একশো একশো গ্রামটা।
মিল্কেরটা প্রাইস হলো সাতশো টাকা একশো এম এলটা। এটার মধ্যে আরেকটা আছে, এই যে পিঙ্ক কালারটা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে, সাতশো টাকা।
এটা হচ্ছে পিঙ্কেরটা, এটাও সাতশো টাকা।
Johnson soft cream twenty four moisturizer cream আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তারপরে নেভিয়া সফট, এটা কিন্তু বড় সাইজটা, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
নিভিয়া সফট ক্রিম
নেভিয়া সফট ক্রিম বিগ সাইজটা, সব থেকে বড় সাইজটা দুশো এম এলটা, এটা হচ্ছে একশো এম এলটা, একশো এম এলটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা। তিনশো পঞ্চাশ টাকা।
আর আমার কাছে ফিফটি এম এলটাও আছে, এই যে ফিফটি এম এল, ফিফটি এম এলটার প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
ছোটটা একশো আশি টাকা, ছোটটা
সবগুলো প্রোডাক্টই প্রাইস দিচ্ছে একদম ধামাকা অফারে। ক্যামেল ময়শ্চারাইজার ক্রিম, এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ময়শ্চারাইজিং ক্রিম, এগুলো হাইড্রোনিক hand and nail cream, sorry এটা hand and nail cream, hand cream, hand and nail, মানে নেল ইউজ করতে অনেকে দেখা গেছে
আচ্ছা, এটা hand cream, যারা হাতে, অনেকে যারা হাতের যত্ন, হাত তো শুক মানে ড্রাই হয়ে যায়, তারা হ্যান্ড ক্রিম।
ড্রাই থাকে, তারা এটা নিতে পারবেন।
এটা বুটসের
বুটসের নেল সিরাম, বুটসের নেল সিরাম মানে হাতে ইউজ করতে পারবে এটা, প্লাস হাতেও, হ্যাঁ hand and nail, hand and nail এটা ইউজ করতে পারবেন।
নেইল সিরাম। ওকে, এটা হ্যান্ড এবং নেইল মানে হাতের জন্য এটা
এটা প্রাইস বুটসের এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড টাকা।
পাঁচশো টাকা। ওকে,
ক্রিম টোয়েন্টি ওয়ান ক্রিম, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
বুটসের কিউকাম্বার ময়শ্চারাইজার ক্রিম, বুটসের কিউকাম্বার ময়শ্চারাইজার ক্রিম অরিজিনাল থাইল্যান্ডেরটা, আমাদের কাছে যেটা আছে অরিজিনাল থাইল্যান্ডেরটা, এটা প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
অ্যাস্ট্রল ক্রিম, অ্যাস্ট্রল ক্রিম ছোটোটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, ছোটোটা দাম চারশো পঞ্চাশ টাকা।
ক্যাস্ট্রল ছোটটা চারশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে বড়টা, বড়টা প্রাইস থাকবে এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটা বিগ সাইজটা
বিগ সাইজটা। তারপর নেভিয়া ক্রিম, নেভিয়া এটা আছে নেভিয়া ক্রিম, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা। এটা কিন্তু বড় সাইজটা একশো পঞ্চাশ গ্রাম, এটা প্রাইস ছয়শো টাকা, ছয়শো টাকা।
দেড়শো গ্রাম ছয়শো।
তারপর এটা সাইজ আছে, ছোটো সাইজগুলো স্টেপার কমে চলে আসবে, এগুলো ছোটো সাইজ আছে। এটা যে জয়ের cream night gel, light gel, ultra light gel, জয়ের আলট্রা লাইট জেল, এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা,
টোয়েন্টি ওয়ান ছোটো ক্রিমটা, এটা প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস মাত্র দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
ল্যাকমি পিস মিল্ক ময়শ্চারাইজার, ল্যাকমির পিস মিল্ক ময়শ্চারাইজার, এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
নেভিয়া সফট ক্রিম, এটা প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে,
নেভিয়া একটা ক্রিম আছে, এটা কোকো বাটার, কোকো বাটার, এটা প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
তারপরে লাইট ময়শ্চারাইজার জেল, পঞ্চের লাইট ময়শ্চারাইজার জেল, এটা প্রাইস থাকবে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
সুপার লাইট ময়শ্চারাইজার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
তারপর Dove beauty cream, Dove beauty cream এটা ছোটো সাইজটা, ছোটো সাইজটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ছোটো সাইজটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা বড় সাইজটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। বড় সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে বড় সাইজটা, বড় সাইজটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর স্কিন ফুড ক্রিম, জয়ের স্কিন ফুড ক্রিম, এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, চারশো টাকা জয়ের স্কিন ফুড ক্রিম।
চারশো টাকা,
জনসন, এটা হচ্ছে baby cream, rice milk, rice milk, এটা বেবি ক্রিম, এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল থাইল্যান্ডেরটা, থাইল্যান্ডেরটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওকে,
এটা ইন্ডিয়ানটা আছে আমাদের কাছে, ইন্ডিয়ানটা প্রাইসটা কম আসবে।
চারশো পঞ্চাশ টাকা,
ইন্ডিয়ান এই যে এটা হচ্ছে ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান একশো এম এল প্রাইস হচ্ছে, ইন্ডিয়ান একশো এম এল প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো সবই কিন্তু শীতের কালেকশন ছিল।
তারপরে এটা হচ্ছে Garnier, Garnier cream three in one, এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা গার্নিয়ারের।
এই যে গার্নিয়ারের, গার্নিয়ারের এটা, ওকে, ছয়শো পঞ্চাশ,
Vitamin E cream, moisturiser vitamin E cream, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো এটা হচ্ছে Zarifa cosmetics, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর জি থার্ড উনত্রিশ, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।